ইসলাম প্রিয় এলাকাবাসী আসসালাম আলাইকুম নারায় তকবীর আল্লাহ আকবর শানানগর পশ্চিম পাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে এগারোতম বার্ষিক তফসিরুল কোরআন মাহফিল ১৯ নভেম্বর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে স্থান শানানগর পশ্চিম পাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ উনিশ নভেম্বর রোজ বুধবার মাহফিলের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্ববিখ্যাত কারি মোফাল সিরে কোরআন হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ প্রতিষ্ঠাতা মার্কাজুল রিহাবিল কোরআন আল ইসলামিয়া ঢাকা বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত প্রবাসী আরো আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি সাঈদ আনোয়ার এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা রাম অতিথিবৃন্দ এগারোই নভেম্বর বুধবারের মাহফিলে তশরিফ আনিবেন উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে কামিয়াবি হাসিল করুন আসুন সবাই দলে দলে সানানগর পশ্চিম পাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে উনিশ নভেম্বর বুধবারের তফসিরুল কোরআন মাহফিলে স্থান পশ্চিম পাড়া জামে মসজিদের মাঠ মাহফিল যোগ দিন দলে দলে উনিশ নভেম্বর বুধবারের মাহফিলে যোগ দিন দলে দলে সানানগর পশ্চিম পাড়া জামে মসজিদ যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে তফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল